২০২৫ সালে ইসলামী পরিচয়ের দিকে অগ্রসর হওয়ার জন্য ডিজিটাল যুগের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করা প্রয়োজন, যার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভ্রান্তি এবং খাঁটি ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা, ইসলামোফোবিয়া, বৈষম্য এবং বিশ্বায়ন ও ধর্মনিরপেক্ষতার চাপের মতো সামাজিক সমস্যাগুলি। কৌশলগুলি ইসলামী মূল্যবোধের সাথে খাপ খাইয়ে নেওয়া, প্রাসঙ্গিক শিক্ষার বিকাশ, শক্তিশালী সহায়তা ব্যবস্থার মাধ্যমে স্থিতিস্থাপক যুব সমাজকে উৎসাহিত করা এবং প্রাসঙ্গিকতা এবং সম্প্রীতি বজায় রাখা। ভারতে মুসলমানদের মুখোমুখি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জগুলির একটি বিস্তৃত বিশ্লেষণ উপস্থাপন করে, একটি সংখ্যালঘু সম্প্রদায় যা ক্রমবর্ধমান মেরুকৃত সমাজের মধ্যে বহুমুখী সমস্যার মুখোমুখি। ঐতিহাসিক, আইনি এবং সামাজিক প্রেক্ষাপট পরীক্ষা করে এটি উন্মোচিত করে যে সাম্প্রতিক পরিবর্তনগুলি কীভাবে পরিচয় ভিত্তিক উত্তেজনা, প্রান্তিক সংখ্যালঘু দৃষ্টিভঙ্গি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির সংকীর্ণতাকে তীব্র করেছে। ঐতিহাসিক বিশ্লেষণ, সামাজিক আইনি দৃষ্টিভঙ্গি এবং সমসাময়িক কেস স্টাডি অন্তর্ভুক্ত করে এমন একটি গুণগত আন্তঃবিষয়ক পদ্ধতির মাধ্যমে এই গবেষণাটি ভারতের ধর্মনিরপেক্ষ প্রতিশ্রুতি, মানবাধিকারের ভূদৃশ্য এবং ভারতের বিকশিত কাঠামোর মধ্যে আরও অন্তর্ভুক্তিমূলক, সংহত সমাজ গড়ে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি সম্পর্কে মূল প্রশ্ন উত্থাপন করে। আধুনিকতা তার ব্যাপক রূপান্তরের সাথে শিল্প বিপ্লব, যুক্তিসঙ্গতিকরণ, ধর্মনিরপেক্ষকরণ এবং বিশ্বায়ন মুসলিম বিশ্বের জন্য গভীর চ্যালেঞ্জ এবং সুযোগ তৈরি করেছে। এই প্রবন্ধটি অন্বেষণ করে যে কীভাবে মুসলিম পণ্ডিত, সংস্কারক এবং চিন্তাবিদরা ঐতিহ্যের পুনর্ব্যাখ্যা, বৌদ্ধিক সংস্থা পুনর্ব্যক্তকরণ এবং নীতিশাস্ত্র, রাজনীতি এবং পরিচয়ের ক্ষেত্রে নতুন পথ তৈরি করে আধুনিকতার প্রতি সাড়া দিয়েছেন। প্রাথমিক ইসলামী আধুনিকতা থেকে সমসাময়িক নব্য আধুনিকতাবাদ পর্যন্ত মূল বৌদ্ধিক আন্দোলনের উপর ভিত্তি করে এই বিশ্লেষণটি তুলে ধরে যে আধুনিকতা কেবল ঐতিহ্যকে ক্ষয় করে না, বরং গভীর প্রতিফলন এবং প্রেক্ষাপট সংবেদনশীল পুনর্ব্যাখ্যার মাধ্যমে পুনর্নবীকরণকে অনুঘটক করতে পারে।